আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বেশি কথা বলবেন না, পরে সমস্যা হবে। এর আরবি অর্থ মাফি কালাম জিয়াদা বাদেন মুশকিলা। এখানে কালাম অর্থ কথা বলা, মাফি কালাম অর্থ বলবে না, জিয়াদা অর্থ বেশি, বাদেন অর্থ পরে, মুশকিল অর্থ সমস্যা। মাফি কালাম জিয়াদা বাদেন মুশকিলা, বেশি কথা বলবেন না, পরে সমস্যা হবে। আমি কোনো মানুষকে ভয় করি না। এর আরবি অর্থ আনা মাফি খৌফ আইয়ো নফর। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ না বা নেই, খৌফ অর্থ ভয়, আইয়ো অর্থ কোনো, নফর অর্থ মানুষ। আনা মাফি খৌফ আইয়ো নফর, আমি কোনো মানুষকে ভয় করি না। আমি জানি তুমি আসবে। এর আরবি অর্থ আনা মালুম ইনতা ইজি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসবে। আনা মালুম ইনতা ইজি, আমি জানি তুমি আসবে। এখন আমি পারবো না। এর আরবি অর্থ আলহিন আনা মাই ইকদার। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মা ইকদার অর্থ পারবো না। আলহিন আনা মা ইকদার, এখন আমি পারবো না। আমার অন্য কাজ আছে। এর আরবি অর্থ আনাফি তানি সুগল। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ মধ্যে বা আছে, তানি অর্থ অন্য, সুগল অর্থ কাজ। আনাফি তানি সুগল, আমার অন্য কাজ আছে। মুদির কয়টা রাখবো এখানে? এর আরবি অর্থ মুদির কাম হাব্বা খাল্লি হেনা। এখানে মুদির অর্থ দোকানদার বা বস, কাম অর্থ কয়টা বা কত, হাব্বা অর্থ পিস, খাল্লি অর্থ রাখা, হেনা অর্থ এখানে। মুদির কাম হাব্বা খাল্লি হেনা, মুদির কয়টা রাখবো এখানে। সম্ভবত তার খাওয়া শেষ। এর আরবি অর্থ মুমকিন হুয়া আক্কেল খালাস। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে বা তার, আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ। মুমকিন হুয়া আক্কেল খালাস, সম্ভবত তার খাওয়া শেষ। মিথ্যা কথা ভালো না। এর আরবি অর্থ কাজ্জাব কালাম মোজেন। এখানে কাজ্জাব অর্থ মিথ্যা, কালাম অর্থ কথা, মুজেন অর্থ ভালো না। কাজ্জাব কালাম মোজেন, মিথ্যা কথা ভালো না। কোন রাস্তায় আমি যাব? এর আরবি অর্থ আইওয়া তারিক আনারোহ। এখানে আইওয়া অর্থ কোন, তরিক অর্থ রাস্তা, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব। আইওয়া তরিক আনা রোহ, কোন রাস্তায় আমি যাব।
সবাই তাড়াতাড়ি করে গাড়িতে ওঠেন। এর আরবি অর্থ কুলু নফর এরকাব সাইয়ারা সুরাসুরা। এখানে কুলু অর্থ সবাই, নফর অর্থ মানুষ, এরকাব অর্থ উঠ, সাইয়ারা অর্থ গাড়ি, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। কুলু নফর এরকাব সাইয়ারা সুরাসুরা, সবাই তাড়াতাড়ি করে গাড়িতে ওঠেন। এখানে অনেক গাছ আছে। এর আরবি অর্থ হেনা জিয়াদা বর্ষিন ফি। এখানে হেনা অর্থ এখানে, জিয়াদা অর্থ অনেক, বর্ষিন অর্থ গাছ, ফি অর্থ আছে। হেনা জিয়াদা বর্ষিন ফি, এখানে অনেক গাছ আছে। আমি এখন বাহিরে কাজ করি। এর আরবি অর্থ আনা আলহিন সাউয়ি সুগল বাররা। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, সাউয়ি অর্থ করি, সুগল অর্থ কাজ, বাররা অর্থ বাহিরে। আনা আলহিন সাউয়ি সুগল বাররা, আমি এখন বাহিরে কাজ করি। কথা ঠিক, আমি জানি। এর আরবি অর্থ কালাম সাহ আনা মালুম। এখানে কালাম অর্থ কথা, সাহ অর্থ ঠিক বা সঠিক, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি। কালাম সাহ আনা মালুম, কথা ঠিক, আমি জানি। এরপর আর কি লাগবে? এর আরবি অর্থ অ্যাশ আবগা বাদ। এখানে অ্যাশ অর্থ কি, আবগা অর্থ চাই বা লাগবে, বাদ অর্থ পরে বা এরপর। অ্যাশ আবগা বাদ, এরপর আর কি লাগবে? আমার বাবা অনেক অসুস্থ। এর আরবি অর্থ মালানা বাবা জিয়াদা মারিদ। এখানে মালানা অর্থ আমার, বাবা অর্থ বাবা, জিয়াদা অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। মালানা বাবা জিয়াদা মারিদ, আমার বাবা অনেক অসুস্থ। আজকে অবশ্যই টাকা লাগবে। এর আরবি অর্থ আলিউম লাজিম আবগা ফুলুস। এখানে আলিউম অর্থ আজ, লাজিম অর্থ অবশ্যই বা দরকার, আবগা অর্থ লাগবে বা চাই, ফুলুস অর্থ টাকা। আলিউম লাজিম আবগা ফুলুস, আজকে অবশ্যই টাকা লাগবে। আজ আসবে না, কাল আসবে। এর আরবি অর্থ আলিউম মা ইজি ইজি বোকরা। এখানে আলিউম অর্থ আজ, মা ইজি অর্থ আসবে না, ইজি অর্থ আসবে, বোকরা অর্থ কাল। আলিউম মা ইজি ইজি বোকরা, আজ আসবে না, কাল আসবে। আমি 5 রিয়াল দিব। এর আরবি অর্থ আনা জিব খামসা রিয়াল। এখানে আনা অর্থ আমি, জিব অর্থ দিব, খামসা অর্থ 5, রিয়াল অর্থ রিয়াল। আনা জিব খামসা রিয়াল, আমি 5 রিয়াল দিব।
প্রথমে ছোট মাছ দিন। এর আরবি অর্থ আউয়াল জিব সাগির সামাক। এখানে আউয়াল অর্থ প্রথমে, জিব অর্থ আনো বা দাও, সাগির অর্থ ছোট, সামাক অর্থ মাছ। আউয়াল জিব সাগির সামাক, প্রথমে ছোট মাছ দিন। আমি 3 পিস কিনব। এর আরবি অর্থ আনা ইস্তিরি তালাতা হাব্বা। এখানে আনা অর্থ আমি, ইস্তিরি অর্থ কিনব, তালাতা অর্থ 3, হাব্বা অর্থ পিস বা টা। আনা ইস্তিরি তালাতা হাব্বা, আমি 3 পিস কিনব। গাড়ির দরজা বন্ধ করো। এর আরবি অর্থ সাক্কার বাব সাইয়ারা। এখানে সাক্কার অর্থ বন্ধ করো, বাব অর্থ দরজা, সাইয়ারা অর্থ গাড়ি। সাক্কার বাব সাইয়ারা, গাড়ির দরজা বন্ধ করো। তোমার বেতন কত টাকা? এর আরবি অর্থ কাম ফুলুস ইনতা রাতিব। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন। কাম ফুলুস ইনতা রাতিব, তোমার বেতন কত টাকা? আমি তোমাকে বলবো না। এর আরবি অর্থ আনা মাফি কালাম ইনতা। এখানে আনা অর্থ আমি, মাফি কালাম অর্থ বলবো না, ইনতা অর্থ তোমাকে। আনা মাফি কালাম ইনতা, আমি তোমাকে বলবো না। রাতের খাবার ভালো না। এর আরবি অর্থ আশা মো জেন। এখানে আশা অর্থ রাতের খাবার, জেন অর্থ ভালো, মো জেন অর্থ ভালো না। আশা মো জেন, রাতের খাবার ভালো না।